বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেশে যেহেতু কারফিউ চলছে সরকারি নির্দেশ অনুযায়ী, তো কারফিউ যতক্ষণ শিথিল আছে আমাদের শোরুমগুলো ততক্ষণ ওপেন থাকবে। আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সবসময় নিয়োজিত ছিলাম এবং আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলেই হবে। তাহলে আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু শর্ট টপসের ডিজাইন দেখিয়ে দেবো। খুব সুন্দর। এটা কাপড়টা হবে কোরিয়ান কটনের মধ্যে, খুব সুন্দর। হাতাটা থাকবে এইভাবে খুব সুন্দর আমব্রেলা কাট, এখানে লেস দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এখানে কুচি কুচি করেও খুব সুন্দর ডিজাইন করা আছে। এখানে অনেকগুলো শো বাটন করা আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র 620 টাকা। মাত্র 620 টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection-এ। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। মাত্র 620 টাকা হলে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকায়। খুব সুন্দর। এটাও থাকছে মাত্র 620 টাকা।
যার যেটা লাগবে দ্রুত।
আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা ঘরে এবং দোকানে বসে আমাদের ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।